আপনার কি মনে হয় অনলাইনে ইনকাম করতে হলে বড় কম্পিউটার বা বিশেষ স্কিল দরকার? হ্যাঁ, বড় কম্পিউটার না হলেও স্কিল তো লাগবেই। তবে আপনার হাতের ছোট্ট একটা স্মার্টফোন দিয়েই শুরু করতে পারেন অনলাইন ইনকাম। ওয়েট ওয়েট, এখানে আমি কোনো বংসং ইনকামের কথা বলবো না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব 5টা রিয়েল অনলাইন ইনকামের উপায়, যেগুলো মোবাইল দিয়েই করা সম্ভব। যে 5টি উপায় বলবো তার কিছু আপনি এখনই শুরু করতে পারবেন, আর কিছুতে একটু সময় ও পরিশ্রম লাগবে। তাহলে চলুন শুরু করি। নাম্বার 1, content creation. মোবাইল দিয়ে ইউটিউব ভিডিও বানানো, ফেসবুক পেজ চালানো এসব এখন খুবই সহজ। আপনি শিক্ষামূলক কন্টেন্ট বানাতে পারেন, প্রোডাক্ট রিভিউ করতে পারেন অথবা ছোট ছোট ব্লগ বানাতে পারেন। একবার মনিটাইজেশন অন হয়ে গেলে এখান থেকেও ভালো আয় করা সম্ভব। নাম্বার 2, ফ্রিল্যান্সিং অ্যাপ। মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করা যায়, এটা অনেকেই জানে না। ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সারের মতো অ্যাপসে ছোট কাজ করা যায়, যেমন ক্যানভা দিয়ে লোগো বানানো, সহজ ভিডিও এডিটিং কিংবা কন্টেন্ট লেখা। শুরুতে হয়তো আয় কম হবে, কিন্তু ধীরে ধীরে আপনার প্রোফাইল যত বড় হবে ইনকামও তত বাড়বে। নাম্বার 3, অনলাইন টিউশন। যারা পড়াশোনায় ভালো তাদের জন্য একটা দারুণ সুযোগ। মোবাইল দিয়ে জুম, গুগল মিট, এমনকি মেসেঞ্জারে অনলাইন ক্লাস নিতে পারবেন। বাংলাদেশের অনেকেই শুধু মোবাইল দিয়ে টিউশন করেই মাসে কয়েক হাজার টাকা ইনকাম করছেন। নাম্বার 4, affiliate marketing. এটা অনেক জনপ্রিয় উপায়। ধরুন আপনার একটা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল আছে, দারাজ, অ্যামাজন বা অন্য অ্যাফিলিয়েট প্রোগ্রামে সাইন আপ করে প্রোডাক্ট শেয়ার করুন। কেউ যদি সেই লিঙ্কে গিয়ে কোনো প্রোডাক্ট পারচেস করে, আপনি সেখান থেকে কমিশন পাবেন। অর্থাৎ নিজের কোনো প্রোডাক্ট না থাকলেও ইনকাম করা যাবে। নাম্বার 5, মোবাইল অ্যাপস আর মাইক্রোজব। কিছু অ্যাপস আছে যেখানে ছোট ছোট কাজ করে ইনকাম করা যায়। সার্ভে ফিল আপ, ভিডিও দেখা বা ছোট টাস্ক কমপ্লিট করে, যেমন সোয়াগবার, গুগল অপিনিয়ন, ওয়াইসিন ইত্যাদি। এসব সাইট থেকে ইনকাম কম হলেও নতুনদের জন্য একটা সুযোগ। একটা কথা মনে রাখবেন, শুধু ইনকাম নয়, শিখতেও হবে। প্রতিদিন অন্তত আধা ঘন্টা সময় দিন নিজের স্কিল বাড়ানোর জন্য। আজকে যে নতুন কাজ শিখবেন, কাল সেটাই হতে পারে আপনার জন্য সবচেয়ে বড় ইনকামের সোর্স। তো বন্ধুরা, মোবাইল দিয়ে অনলাইনে ইনকাম করার 5টি উপায় আমরা জেনে নিলাম। Content creation, freelancing, online tuition, affiliate marketing, micro jobs. এখন আপনার কাজ হলো একটা উপায় বেছে নিয়ে শুরু করা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন কিরণ জায়েদ চ্যানেল। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।